নিরুত্তাপ বাফুফে নির্বাচন নিয়ে নতুন করে উত্তাপ ছড়ানোর সুযোগ নেই। তবে একটা বিষয়ে পরিস্থিতি জটিল আকার ধারণ করতে পারে, তা হলো কয়েকজন প্রার্থীর দেশের বাইরে বসে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বাসনা। যদিও এই বিষয়টি এখনও গুঞ্জন পর্যায়ে সীমাবদ্ধ।
এটা তো যাই রে, এটা তো আগেই জানতো।
দেশের উদ্ভূত পরিস্থিতির জন্য বাফুফের নির্বাহী কমিটির অনেকেই গা ঢাকা দিয়েছেন।
এটা হলো সমর্থক গোষ্ঠী অথবা অন্য কোনো ব্যানারে
তবে ফুটবল পাড়ায় ফিসফাস আলোচনা শোনা যায়, সেখান থেকে দু একজন আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান।
কমিশনের সামনে দিতে হবে
এক্ষেত্রে কোন পলিসিতে যাবে নির্বাচন কমিশন, এমন প্রশ্নে সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত দিতে পারেননি প্রধান নির্বাচন কমিশনার।
আপনি দেশে আসতে পারতেছেন না, সেজন্য বিদেশ থেকে করবেন, এটাতে অ্যালাউ করে না, এটা লিগেল সিস্টেম অ্যালাউ করে না। উনি যদি এটা আমাদের হাই কমিশনের মাধ্যমে দিয়ে পাঠাতে পারেন তাহলে মনে করবো যে অথেন্টিক, আর নাহলে কে পাঠাইলো, কোথা কার সিগনেচার দিল কেমন করে বুঝবো? বিদেশ থেকে মেজবাউদ্দিন নাম দিয়ে একটা ফর্ম ফিল আপ করে আপনি পাঠাইলেন, এটা আমি কোনোদিন সাইন করি নাই, how do I verify it? সুতরাং ওই রাস্তায় যাওয়াই বুদ্ধিমানের কাজ না, ওটা জায়েজ কাজ হবে না।
নির্বাচনের জন্য যে তফসিল ঘোষণা করেছে কমিশন, তাতে প্রার্থিতা নিয়ে আপত্তি দাখিলের সুযোগ রয়েছে ১৭ অক্টোবর। তবে এজন্য ওই প্রার্থীকে দিতে হবে ৫০,০০০ টাকা। পরদিন শুনানি হলেও তার প্রার্থিতার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে ২০ অক্টোবর, যদি না সে ১৯ এবং ২০ অক্টোবর মধ্যবেলার আগে তার প্রার্থিতা প্রত্যাহার করেন। এর আগে ৯ অক্টোবর থেকে বাফুফে নির্বাচনের মনোনয়ন ফর্ম সংগ্রহ করা যাবে বলে তফসিলে ঘোষণা করে নির্বাচন কমিশন। এই ফর্ম কেনা যাবে ১০ এবং ১২ অক্টোবরও। দাখিল করার জন্য সময় দেওয়া হয়েছে ২ দিন, আর এই মনোনয়ন ফর্মের যাচাই বাছাই হবে ১৬ অক্টোবর।
কোনো উপায়ে অর্থ বা অন্য কোনো কিছুর প্রলোভন কিংবা ভয়ভীতি প্রদর্শন করে কোনো ভোটারের নিকট ভোট চাওয়া যাবে না এবং অনুরূপ কোনো প্রচারণায় যারা অংশগ্রহণ করবেন তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ সহ প্রার্থীর প্রার্থিতা বাতিলের জন্য নির্বাচন কমিশন ক্ষমতাবান থাকিবে।
২৬ অক্টোবর দুপুর ২টা থেকে ৬টা পর্যন্ত রাজধানীর একটি ৫ তারকা হোটেলে চলবে বাফুফে নির্বাচনের ভোটগ্রহণ। এই নির্বাচনে সভাপতি পদের মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে হলে খরচ হবে ১ লাখ, সিনিয়র সহসভাপতির ৭৫,০০০, সহসভাপতি ৫০,০০০ এবং সদস্য পদের জন্য ২৫,০০০ টাকা। SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।